হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ লালি সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো চোঙ বাঁধার কাজ চলছে জোর কদমে। তো লালি সাউন্ড গুইরে ভাড়া এসছে কাল জল ঢালা উপলক্ষে। তো লালি সাউন্ডের নতুন বক্স নিউ 15 ইঞ্চি, তো ফিল্ডই মাল চেক করা হবে। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই তো চোঙের ইউনিট কিছু পড়ানো আছে এখানে, সব চোঙপত্র রাখা আছে এই আর মেশিনও রাখা আছে এখানে। তো মেশিন এখনও লাটানো হয়নি, চোঙ বাঁধা কমপ্লিট হয়ে গেলে মেশিন লাটানো হবে। তো পেছনের ডিজাইনটা দেখে নাও কেমন কি হয়েছে।
ভাই আমার।
এটা হচ্ছে পেছনের ডিজাইনটা।
এ কত শোন,
ভালো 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 বলবি।
খেচা তো গেলি বল।
আর চুল্লুর একটা কাজ বলি তো।
বাল জুতো আমার গান।